শুভ সকাল বন্ধুরা। দেখো মাঠটা কেমন লাগতেছে, আর দেখো চেহারার কি অবস্থা। মানে এখনো তো ব্রাশ করছি না, ছেলে স্কুলে গেছে দেখছো। তো এখন সকাল প্রায় সাতটা বাজে। আর এদিকে গাছে দেখো একটাই কাঁঠাল আছে। তো এইটাই কি মানে চলুই মনে খেয়ে লাইছে, এটা ছিদ্র করে লাইছে, দেখতেই পারতেছে একটাই কাঁঠাল। তো যাই হোক, এটা কেমন জানি হইল হইলে খাইছি না কোনো সময়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। আজকে শুক্রবার, এখন বাজে সকাল প্রায় সাড়ে ছয়টা। ঘুম থেকে উঠছি অনেকক্ষণ আগে, ছেলে স্কুলে গেছে দেখলা। তো জালে বাড়িতে নাই, বাবার বাড়িতে গেছে, বুধবার দিন গেছে, আজকে শুক্রবার। তো এখন আমি কি করব জানোই তো, রান্না বান্না করব। তো কালকে রাত্রে কিছু বাসন আছে, রাত্রে খাওয়া দাওয়ার পরে বাসনটি আর ধুইছি না, বাসনটি ধুমু। বরে দিতে গেছে ছেলেরে, আইলে চা দিব, এই আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো রান্না টান্না শেষ, অনেকক্ষণ হয়েছে। তো কি কি রান্না হইলো, এই যে মাছের মাথা দিয়া একটু ঘন্ট রান্না করলাম, মাছের মাথা দিয়া ঘন্ট। এদিকে আছে দেখো কারকল ভাজি, আর একটা মাছ ভাজি করছি, কারণ মাছ এক পিসই আসলো, এটা ছেলের লেগে ভাজা রাখলাম। আর বড় তো ভাত খাইলেছে, ডিউটি যাবে, তো বড় লেগে দুপুরের খাওয়ার লেগে এই যে বক্সের মধ্যে দিলাম ঘন্ট, আর এই যে কারকল ভাজি ভাত। আর এখানে দেখো এখানে এই শুটকি মাছ দিয়ে একটু কাঁচা ভর্তা করছি।
শুটকি মাছটি মানে পুইরা, তো পেঁয়াজ লঙ্কা লবণ দিয়া, আর ধনিয়া পাতা নাই তাহলে আরও টেস্ট হতো। তো এটা করছি, আমার কিছু ঠান্ডা ভাত আছে এটা খাওয়ার লেগা। আর এতটুকুই রান্না এখনের। চলো পরে কথা হতে, ছেলেরা যাবো স্কুল থেকে আনতে। আজকের মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। আর এখন যেতেছি ছেলেরা স্কুল থেকে আনতে, চলো।